এখন বাজে দুপুর সাড়ে বারোটা। এখন থেকে আমার ব্লগটা চালু করলাম।
তাই গরম জল করি,
এইমাত্র স্নান করে আসলাম, আর আমার মা বানাচ্ছে রুটি, আর আমি উনান পাড়ে চলে আসলাম। মানে কি বলবো, শীতকালে এই উনান পাড়ে বসে থাকতে যা মজা না, গ্যাসে সেই মজা নাই। এদিকে রুটি ভাজাভুজি চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে সব কাঠের জালে ভাজা হচ্ছে, তোমাদেরকে দেখাবো। কাঠগুলা ঢুকানো হয়েছে আর হাওয়া হচ্ছে
খাবো না
আচ্ছা, স্নান করে তেল মাখছো?
কিন্তু। হ্যাঁ না, তেল মাখি নাই।
তেল তেল মাখো, তেল মাখো না?
ওইদিকে দেখতে পাচ্ছ ভজা আসছে,
আমি তেল টেল মাখে কমপ্লিট। আমি তেল না মাখলে ঠান্ডার দিন ভালো লাগে না।
আমি হালকা মুখে নিছি তেল।
চচ্চর। হ্যাঁ হ্যাঁ
স্নান করছিস তো দেখতে পাচ্ছ ভজা স্নান করে চলে আসছে।
শুনলাম,
বলতো এখন কেমন লাগছে? স্নান হয়ে গেছে মানে মনে হচ্ছে না তুই সারাদিনের সব কাজ শেষ করে ফেলছিস, আলাদাই মজা।
হ্যাঁ।
আর এখানটায় এখন বেলা হচ্ছে রুটি, এখানে চলে গেছে একটা। চলো একটু ধোয়া ধোয়া হচ্ছে এখানে বসে থাকতে। পুরো একদম কাঠের জালেই রান্নাটা হচ্ছে, দেখতে পাচ্ছ দুইটা কাঠ। এই কাঠটা ভালো ছিল না,
ভালো মন্দ।
এখন পুরাই ফেলতে হবে সব না। আর এক বছর আমরা আগুনও পুহাইছি না মা ওখানটায়, এবার আর সেই খড়ি নাই।
তারপর থেকে এমন চালাইলো এক ঘন্টা দশ মিনিট লে রায়গঞ্জে ঢুকতে।
এই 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 রুটি হয়ে গেল, দেখতে পাচ্ছ কতগুলো হয়েছে রুটি। তো চলে আসলো আরও একটা, হাওয়া হচ্ছে ভালোই, কিন্তু কিন্তু রুটিটা খাবো কি দিয়ে মা, এখনো কিছু ব্যবস্থা হয় নাই না।
একটু তরকারি করবো আর না তোর বাবুর জন্য করবো, ওই যে কপি টপি, ওই যে ওই যে দুধ নিয়ে আসলাম, একটু দেখবো না কিছু মিষ্টান্ন টান্ন করা যায়।
আলু তাহলে আর আমরা ও ঠিক আছে। ভজা, তোর মানে কিসে রান্না ভালো লাগে, গ্যাস না উনান?
আমার শুধু খাইতে আর ঘুমাইতে ভালো লাগে এই ঠান্ডায়।
না না, রান্না বাড়ি যখন হবে উনানের রান্না একটা ফিল আসে না, ছোটবেলার ফিল আসে না।
আমার কোনো ছোট বড় নাই, এখন ঠান্ডার ভিতরে আমার আর কিছু কাজ করতেছে না।
আর এখানে দুপুরে রান্না হয়েছিল, সেই রান্নার যেটা বেঁচে গেছিল সেটা আমি এটাকে নিভাইছিলাম।
আমি আগে যখন গেছি তখন আমি ফের ফোন নিয়ে ঢুকছি, দুই কয়েক দুই মাস ধরে মনে হয় চেঞ্জ করছি না।
এখানে দুই দুইটা আছে দেখো, নারকেল গাছের মধ্যে একজন আছে হেলান দেওয়া।
ফোন রাখার কাউন্টার বানাইছি, ওখানে একটা ফোন আছে, পাঁচটা ফোন এক জায়গায় দিয়ে লকার দিয়ে স্লিপ।
ও দারুণ ফুলছে মা রুটিটা, পুরা ফুটবলের মতো, পূর্ণিমার চাঁদ। ওই যাবি না এবার কীর্তনে কালাইবাড়ি
তাহলে কীর্তনে চলে আসতো তো।
চলে আসছে। ভজা, বললাম কি তোর যে ভাড়া যাওয়ার কথা ছিল মান্টিদেরকে নিয়ে গেছিলি, মান্টির মারা যে যাবে কালিয়াগঞ্জ, কবে সেটা?
কি না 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 যাবো সোমবার।
ও মারা কি যাবা একদিন কালিয়াগঞ্জে ঘুরতে? হ্যাঁ
দেরি আছে রে।
কালিয়াগঞ্জে। ও মা, রুটিটা তো পুড়ে গেল, মলম নিয়ে আসবো কি? হ্যাঁ এ ভজা, একটা মলম কিনে নিয়ে আয়, রুটিটা পুড়ে গেছে, একটু গায়ে লাগাই দিই।
হ্যাঁ, ফেয়ার লাভলি মাখাই দাও, ঠিক হয়ে যাবে।
রুটি খাবি ভাজা? খা খা খা, গরম গরম রুটি খাইতে ভালো লাগে রে।
No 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 ইসে
রুটির সঙ্গে সেরকম কিছু হলে ভালো লাগে না।
সেদিনকে।
উফ, আগে হাতগুলাকে আগে একটু চনমনা করে নি, হবে তো লাইন।
মোটামুটি Swaminath থেকে রাজবাড়ি গেট লাইন বেশি ছাড়া কম না, তাও পাক তিন পাক।
আমি ফোন আমি ফোনে ফোনের মধ্যে আমি দেখছি তারাপীঠে খুব ভিড় হয়। সত্যি হাতগুলো একদম পুরো জমে গেছিল।
আর ওইরকম ভিড়টা খুব বেশি তো হয় না, আমাবস্যা টামাবস্যাই হয়, তাছাড়া এমনি সময় ওরকম ভিড় হয় না।
হুম,
কালকে মঙ্গলবার হিসাবে হিসাব ভিড় হয়েছিল।
ও আচ্ছা, তারাপীঠে গেলে মনে হয় আমাদের স্বামীনাথের লোকের সঙ্গে দেখা হয়ই না?
হ্যাঁ কালকে লাগু ছিল অনেক।
ওই যে বললাম না, স্বামীনাথের লোক সবসময় থাকেই ওখানে, প্রতিদিনই যায় প্রায়।
হ্যালো
ওহ দেখো হাতটা আমার একটু বাঁচলো, কেবল স্নান করলাম না।
ভাই, কোথায়? মাথায়?
ও
হ্যাঁ
চলে গেল রুটি।
আচ্ছা ঠিক আছে,
চা খাইতে যাবি তোরা? কিরে অনিশ, চা খাইতে যাচ্ছিস?
যাও তুমি।
না আমি চা খাই, আমি চা খাই না এই ঠান্ডার মধ্যে উপহার আমার। তোরা ঘুরে আয়,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
রাত্রে বাল্য সেবাটা দিস।
ভালো সেবা, আমাকে সেবা দাও এখন।
তুই কালকে তীর্থ করে আসছিস, বিরিয়ানি খাওয়াস।
তুই যে আমার কাছে বিরিয়ানি খাওয়াইস।
ও মা, একটা রুটি দাও তো খাই।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ এখানে গরম গরম রুটি ভাজা হচ্ছে, আর একটা শুধু রুটি নিয়ে নিলাম আমি। ঝাড়া আছে রুটি,
হ্যাঁ
তো ঝাড়া টাড়া সব কিছু কমপ্লিট আছে। তো এবারে আমি এটাকে খাবো, ঠিক আছে? এটাকে নিজের ইচ্ছা মতো একটু মুড়াইনি, যেমন খুশি তেমন। তো যেমন খুশি সাজু যেমন আছে না, আমি যেমন খুশি মুড়াও প্রতিযোগিতা মুড়াই নিলাম, এবারে খাবো। প্রচুর ঠান্ডা, আমি আবার গেছিলাম একটু কলে। তো রুটি ভাজা হয়ে গেলে আবার একটু রান্না হবে হচ্ছে সিমই নাকি মিষ্টি পায়েস,
পায়েস, নতুন চাইলে পায়েস।
গুড়ের না চিনি?
চিনি গুড় কিনবে যাওয়ার সময় একশো টাকা দিয়ে গুড় আনবো।
সিমই রান্না করলে ভালো হতো। পায়েস তো দিন ওদের বাড়ি খাইলাম, গরম গরম রুটি তো শুধুই খাওয়া যায়, ভালো লাগে একদম লাইভ। এখানে রুটি ভাজা হচ্ছে, এখান থেকে নিয়ে একদম খাচ্ছি। নরম, গরম জল দিয়ে রুটিটা করছে, তার জন্য একদম নরম নরম। ও মা, এবার কি রান্না হবে? এটা পায়েস নাকি? হ্যাঁ, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রুটি ভাজা কমপ্লিট।
হ্যাঁ
আর রুটি ভাজার পরে এবারে কিন্তু বসে গেল দুধ, ঠিক আছে? আবারও কাঠের জালে পায়েসটা রান্না হবে, তোমরা দেখতে থাকো। আপাতত কেবল দুধটা বসানো হলো, এখনো দেরি আছে। এখানে কতটা দুধ আছে? এক কিলো? হ্যাঁ, ও তো এখানটায় দুই কিলো দুধ আছে, এই দুই কিলো দুধের হবে পায়েস।
দুই কিলো, দুই কিলো।
সব দোষ কি আমার? বাপরে বাপ, ধোয়া! এই দেখতে পাচ্ছ এখানে দুধটা উতলাই গেছে, আর আমি হচ্ছে এখানটায় বসেছিলাম। এই যে দেখো টুল, বাপরে বাপরে বাপ, ধোয়া, সেই ধোয়া ধোয়া।
মানে হচ্ছে এখান থেকে জালটা বার করতে হলো। গ্যাস হলে তো কমায়, গ্যাস হলে তো কমানো যায়, এটা তো আর কমানো যায় না।
আর জাল আসে না,
এটা কমানোর একমাত্র বুদ্ধি জালটাকে বাইরে করতে হবে।
এর মধ্যে দিলাম।
তো আমি মনে হচ্ছে আর এখানটায় বসতে পারবো না, আমাকে এখানে বসতে হবে।
তো গরম জলে রুটি দে।
তো আমি এবার একটু দূরেই বসলাম, দেখতে পাচ্ছ কি করার, চোখগুলাতে জল বার হয়ে গেল মনে হচ্ছে, সেই ধোঁয়া। তো আমি একদম কাছে বসেছিলাম, তার জন্য এই পরিস্থিতিটা। তুই ওইটা খাবি? এই ওই কথা, এখান থেকে তেজপাতা ছেড় দুইটা ছেড় এবার তুই গাছ থেকে।
কি ছিঁড়ে নিলাম? এই দেখ ফেললাম,
কি তাহলে ভালো দেখে ছেড়। এই যে দেখো আমাদের এখানে তেজপাতার গাছ হয়েছে।
এটা ভালো না।
এই কিছু পাড়ার মধ্যে ভিড়বি একটা,
ওই রে সামনেই তো ভালো ভালো দুইটা ছিঁড়ে নে না, এর দ্বারা কিছু একটা কাজ সম্ভব না। দুধটা কিন্তু হওয়ার মধ্যে।
ওই যে
এই যে সামনে যেটা ধরে আছে ওটা ছেড়, ছেড় ওটাই ছেড়, ওটাই ছেড়।
অন্য কোনো কিছু কিছুই নাই, ভালো ভালো খাবে না।
এইটা ছিঁড়বো,
দে এটা অন্য মানুষ খালি খাবি।
তুই জাহান নামে যা, যা আলসিয়া। ওই যে ছিঁড়তিছে এখনো।
ছিঁড়া হয়ে গেল,
একটা কাজ করলে ফটাফট করা শিখে নেয়।
একটা নিয়ে নিলাম।
ভাগ এখান দিকে যা,
এসে
একদম পিটাবো বলে দিলাম। তো বন্ধুরা এরকম শীতের দুপুরে তোমরা একটু আগে দেখতে পারলা একদম গরম গরম রুটি হয়ে গেল। আর রুটিতে খাওয়ার জন্য এখন হচ্ছে পায়েস, তোমাদেরকে দেখাচ্ছি, চালও চলে গেছে। তো শীতকালটা কিন্তু একদমই খুব একটা খারাপও না, একটু ঠান্ডাটা বেশি লাগে তাই। এই যে দেখতে পাচ্ছ একটা ওয়েদার, এরকম ওয়েদার কত ভালো লাগে। আবার গরমকালে সে একটা রুক্ষ পরিবেশ, গরম না মা, গরমও ভালো লাগে না অতিরিক্ত গরম পড়ে গেলে। এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া হচ্ছে, একটা বেশ ফিল আসে কিন্তু ভালো। তো যাই হোক, পায়েসটা এখনও হতে দেরি লাগবে মনে হচ্ছে। পায়েস হতে এখনও দেরি লাগবে না মা?
হ্যাঁ,
তো পায়েসটা হতে এখনও দেরি লাগবে। এই যে দেখতে পাচ্ছ পায়েস তো এখনও হতে টাইম লাগবে, চালটাই কিছুক্ষণ আগেই দিল। শুধু এখন ধোয়া দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না, ধোয়া শুধু ধোয়া। এই যে দেখো চালটা হালকা করে দেখাই দিলাম তোমাদেরকে, ঠিক আছে? কি
নাড়া একটু ইয়ালি সব দলা।
ধরে যায় নাকি? খুব সুন্দর, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে বন্ধুরা। দেখো তার সঙ্গে এরকম ধোয়া, তার সঙ্গে আবার এরকম বাইরে ঠান্ডা হাওয়া। এই ঠান্ডা হাওয়ার মধ্যে ধোয়া ওঠানো পায়েস আর সঙ্গে গরম গরম রুটি। যদিও এখন খাবো না, এটা হচ্ছে আমাদের রাতের খাবার, ঠিক আছে? তো রাতের খাবার আমাদের এখনই তৈরি হয়ে গেল। ই যা শীত পড়তেছে, আমার মা আর রাত্রিবেলা রান্না করতে পারবে না, আর আমাদের ওরকম কোনো সমস্যাও নাই। একদম রুটিটাও গরম থাকবে, পায়েসটাও গরম থাকবে, একদম রাত্রি হবে, একদম সুন্দর করে খেয়ে নেবো, ঠিক আছে? আর অনেকেই আছে একদম গরম গরম লাগবে, আমাদের ওরকম গরম গরমের কোনো ব্যাপার নাই, বলে দিলাম একদম সত্যি কথা। কেমন আনন্দ হচ্ছে?
না
হচ্ছে না? পেয়ারা খাবি? পেয়ারা পেয়ারা খাবি কি?
পেলি।
হ্যাঁ, আমার ঘরে চারটা পেয়ারা আছে। কি হয়েছে মা?
দেখ তো দপ দপ করতেছে।
ইসে দাও নলেন গুড়, গুড়ের পায়েস রান্না করলে ভালো লাগতো, না হলে সাদা চিনি দিয়ে সিমই রান্না করতা তাহলে ভালো লাগতো।
এই ঝুড়ি মুড়ি থাকে যে সেই বাটি।
বাপরে বাপ, চিনি হয় নাই, মিষ্টি হয় নাই। আমার মা বলতেছে মিষ্টি নাকি কম হয়েছে, তার জন্য আবারও মিষ্টি দেবে এর মধ্যে। ইস, এই হাওয়ার মধ্যে আগুনটা কেমন করতেছে দেখো, জিভ বের করতেছে কত বড় বড়। আহ, কি ফেললো। তো চলে যাচ্ছে আবারও চিনি, এর আগে গেছে চিনি।
বেশি দেব না,
বেশি দিও না, বেশি মুখ ভালো লাগে, ওইটা ভালো লাগে না, বেশি মিষ্টি আবার তিতা হয়ে যায়।
একটু পাঞ্চি পাঞ্চি থাকে তাও ভালো। ঠিক আছে।
হাওয়ার মধ্যে অবস্থাটা দেখো, ধোঁয়ায় ধোঁয়া।
কি
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পারলা আবারও চিনি দেওয়া হলো। এর আগে চিনি যখন চাল দেওয়া হয়েছে সেটা আমি আর তোমাদেরকে দেখাইনি, ঠিক আছে? মানে এত ঠান্ডা লাগছে তার জন্য আর ফোনটা বের করে আর ভিডিও করার ইচ্ছা হচ্ছিল না।
ওই করেই ফেলে।
তো দেখতে পাচ্ছ পায়েসটা হয়ে গেছে আমাদের, ঠিক আছে? ও কি কালার, একদম পুরো সাদা। এখানে দুই কেজি দুধ ছিল না আমার?
হ্যাঁ।
তো এখানে প্রায় দুই কেজি দুধের পায়েস আমাদের পুরো রেডি। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল, সিমই হলে আরো তাড়াতাড়ি হতো। তো বন্ধুরা আমাদের পায়েস রান্না কমপ্লিট। আর কি বলতো, এখন আমি পায়েসও খাবো না, রুটিও খাবো না, এখন খাওয়া দাওয়া করবো না, ঠিক আছে? আর এই ভিডিওটা আর বড়ও করবো না, যখন খাওয়া দাওয়া করবো তোমাদের সঙ্গে আলাদা একটা ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।